আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব করলা ভাজি। প্রথমে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিব, তারপর দিয়ে দিব পরিমাণ মতন রসুন বাটা। রসুন বাটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব যাতে রসুনের গন্ধ দূর হয়ে যায়। যখন রসুন
যখন ভাজা হয়ে যাবে দিয়ে দিব পরিমাণ মতন লবণ। আজকে করলা ভাজি করব, সাদা হলুদ দেব না, তার জন্য লবণটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আর এখানে আমি করলা আলু কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে যখন ভাজা হয়ে যাবে দিয়ে দিব করলাগুলা। করলাগুলা দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দেওয়ার পরে একটি ঢাকনা দিয়ে ডেকে দিব। ডেকে দেওয়ার পরে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দিতে হবে যাতে লেগে না যায়। আর আমি করলার মধ্যে পানি দিয়ে নেই, এমনিই সিদ্ধ করে নেব নেড়ে চেড়ে। যখন কিছুটা হয়ে যাবে তারপর নেড়ে চেড়ে নিব। আর যখন পুরোপুরি বা ভাজিটা হয়ে যাবে তারপরে নামিয়ে নিব। আর ভাজিটা কত সুন্দর হয়েছে। এখানে করবো আমি ডিম বোনা। প্রথমে ফ্রাই প্যানে তেল দিয়ে পেঁয়াজ ভেজে নেব, কাঁচামরিচ দিয়ে।
পরে দিয়ে দিব হালকা লবণ যাতে পেঁয়াজটা সুন্দরভাবে সিদ্ধ হয় তাড়াতাড়ি করে। তারপরে নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতন রসুন বাটা দিয়ে দিব। রসুন বাটা দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিব, আরও কিছুক্ষণ ভেজে নিব। যখন পেঁয়াজ রসুন একসাথে ভাজা হয়ে যাবে তারপরে দিয়ে দিতে
টমেটো দিয়ে দিব। টমেটো আগে থেকে কেটে রেখেছিলাম, আর টমেটোটা দিলে কালারটা অনেক সুন্দর আসে, খেতেও ভালো হয়। তারপরে যখন টমেটোটা দেওয়া হয়ে যাবে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে যাতে টমেটোটা গলে যায়। এখানে মশলা নিয়েছি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, তারপরে নিয়ে নিয়েছি ডিম। যখন টমেটোটা সিদ্ধ হয়ে আসবে তারপরে দিয়ে দিব মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। যখন পেঁয়াজের সাথে মিশানো হয়ে যাবে তারপরে দিয়ে দিব হালকা পানি যাতে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিতে পারি। আর মশলাটা যত কষানো হবে খেতে ততই ভালো হবে। তারপরে যখন মশলাটা কষানো হয়ে যাবে দিয়ে দিব ডিম। আর আমি ডিমগুলো ভেজে ভুনা করি না, এভাবেই ভুনা করি। এইভাবে ভুনা করলেও খেতে ভালো হয়। তারপরে পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে ডিমটা মিশিয়ে নিব। যখন মিশানো হয়ে যাবে তারপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতন পানি যাতে ডিমগুলো আরও সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। যখন তরকারিটা বলক আসবে নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দেওয়ার পর অপেক্ষা করবো যাতে তরকারিটা তাড়াতাড়ি হয়ে আসে। আর এই ডিম তরকারিটা আমার ছেলের অনেক পছন্দ করে, খেতে ভালোবাসে। যখন ডিম তরকারিটা হয়ে যাবে দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে দিব। আর ধনিয়া পাতা দিলে অনেক সুন্দর ফ্লেভার আসে। তারপর নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দেওয়ার পরে কিছুক্ষণ জাল করে নেব। যখন ধনিয়া পাতা দিয়ে জাল করা হয়ে যাবে তারপরে দিয়ে দিতে হবে জিরার গুঁড়া। আর জিরার গুঁড়া না দিলে ডিমে ভালোই লাগে না, জিরার ফ্লেভারটা অনেক ভালো হয়, সুন্দর হয় খেতে। তারপর যখন হয়ে যাবে নেড়ে চেড়ে দেবো, নামিয়ে নিব। আর তরকারি কালারটা কত সুন্দর এবং লোভনীয় হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।